যেটা হলো ওয়ার্ল্ড ট্রমা ডে আজকের দিনটাকে মার্ক করার জন্য আমরা একটা ইনিশিয়েটিভ লঞ্চ করেছি ঘরে ফেরার অঙ্গীকার এটার মূলত একটাই কারণ যে আমরা দেখছি যে প্রতিনিয়তই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে যতই ট্রাফিক আইন বাড়াচ্ছে কিন্তু আমাদের অনেক লোকেরাই আছে যারা হেলমেট ইউজ করছে না যেই কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে ওদের মৃত্যুর সংখ্যা বাড়ছে বা আপনার ধরুন সার্জারি হতে হচ্ছে তো সেই কারণে আজকে আমরা এটা বলতে চাইছি এই প্রোগ্রামটার মাধ্যমে যে আপনি নিজের চিন্তা করুন বাড়িতে আপনার আত্মীয়রা আছে আপনার আপনার কাছের লোকেরা আছে ওদের কথা চিন্তা করে অন্তত হেলমেট পরুন ট্রাফিকের আইন রক্ষা করুন এবং নিজেকে আপনারা সুস্থ রাখুন সবল রাখুন এটা বলার জন্যই আজকে আইল এস তরফ থেকে এই ইনিশিয়েটিভটা ট্রাফিকের সাথে মিলে আমরা করলাম কত টাকা দেওয়া হচ্ছে আজকে কত কত হেলমেট দেওয়া হচ্ছে আজকে আমরা এখানে যারাই আসছে ওর জন্য হান্ড্রেডের মতো হেলমেট রেখেছি যান আমার নাম মনোজ কুমার দেব না আমি হেড বিজনেস ডেভেলপমেন্ট আইল এস হসপিটাল নমস্কার প্রথমে আমি ডিএসপির ট্রাফিক আগরতলা আজকে সতেরোই অক্টোবর আইএলএস হসপিটালের উদ্যোগে একটা ভালো উদ্যোগ নিয়েছিল ওরা ঘরে ফেরার অঙ্গীকার একটা ভালো একটা জিনিস নিয়ে তারা আজকে আগরতলা শহরে নেমেছেন যাতে সবাই হেলমেট পরে এবং নিজেকে রক্ষা করে এবং এটার মূল উদ্দেশ্য হলো আমাদের ট্রাফিকেরও মূল উদ্দেশ্য হলো সেফ ড্রাইভ সেফ রাইড অ্যান্ড সেফ লাইন আমাদের মেন স্লোগান এটাই এটাই তার জন্য আমরা সবাইকে অনুপ্রাণিত করি যাতে সবাই হেলমেট পরে এবং দুর্ঘটনার থেকে তারা বাঁচে